অনেকেই জানেন, সম্প্রতি কামারকুণ্ডুতে একজন বাঙালি হকার, মাঝবয়সী যুবক, তাকে ঠেলে ফেলে দেয় RPF ট্রেনে হকারি করার জন্য। এই বহিরাগত হিন্দিভাষী এই সমস্ত RPF দৌরাত্ম্য বিগত কয়েক বছর ধরে প্রচন্ড পরিমাণে বেড়েছে, যার দরুন জাতীয় বাংলা সম্মেলন, আমাদের একটা বাঙালি সংগঠন, তারা এই রেল হকারদের নিয়ে কাজ করছে। সেই সংগঠনের সদস্য রাকেশ ঘোষাল, দক্ষিণেশ্বরে বাড়ি, এবং তার এই মৃত্যুর পর থেকে যাত্রীরাও কিন্তু অনেকটা হুঁশিয়ার হয়েছেন। গত দুদিন আগে ট্রেনে এরকমই মহিলা কামরায় হকারি করছিলেন একজন হকার, সেখানে RPF সরাসরি মহিলা কামরায় ঢুকে টেনে হিচড়ে সেই বাঙালি হকারকে টেনে বের করতে চায়, এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছিল। ঠিক সেই সময় মহিলা যাত্রীরা, বাংলার মহিলা যাত্রীরা, তারা কিভাবে RPF কে উচিত জবাব দিয়েছেন সেই ভিডিওটি দেখাবো এবং প্রত্যেক অনুরোধ করব বেশি বেশি করে ভাইরাল করুন, প্রতিবাদ করুন, না হলে এই হিন্দি ভাষী বহিরাগতরা বাংলায় যেভাবে শোষণ শাসনের জাল বিস্তার করছে, অদূর ভবিষ্যতে বাঙালিকে মাথা নিচু করে চলতে হবে। দেখুন কিভাবে মহিলা যাত্রীরা RPF কে উচিত শিক্ষা দিয়েছেন। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।
বলুন কেন হিন্দি বলবো আমরা? সেটা এতগুলো দিদি রয়েছে, সবাই বলুন, দেখুন তাহলে বলুন।
কেন হবে না? ওরকম করে আপনি প্রথমে ফার্স্টে এরকম করলেন, এখন আপনি বলছেন বাংলা বলছেন, অথচ বাংলাতে ডিউটি করছেন। এটা করলে তো হয় না। এটা হয় কি? ডিউটি আর এরা খাবে কি? আপনি প্রথমে একটা করলেন, আবার সেকেন্ড আপনি এরকম করছেন, এরকম করলে তো হয় না।
প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করুন যে আমরা এখানে চুরি করতে এসেছি নাকি, জিজ্ঞাসা করুন। এতগুলো প্যাসেঞ্জার রয়েছে, আমরা কাজ করতে এসেছি এখানে স্যার, আপনি বলুন কি করবো, আপনি যাবো কোথায়? ওরা কাজ করতে এসছে, এরাও কাজ করে বাড়ি যায়।
না, এখন আমি যদি প্রোটেস্ট করতাম তাহলে কেউ বলতো না।
হ্যাঁ, দিদি প্রোটেস্ট করলো তো, দিদি বললো বলে তো এতগুলো প্যাসেঞ্জার দাঁড়াইলো।
কেন করবে না?
আপনি এরকম করবেন কিছু না, বলতে হবে তো আপনাদেরকে, কেসটা কিছু না করবেন, বলতে হবে তো।
তখনও মনে হয় দেখেছি প্রথমেই ওটাকে ওরকম করেছে, ওরকম করলে হয় না।